আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমরা আজকে Surah mulk এর 12 নং আয়াত এবং 13 নং আয়াত ও 14 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব। আমরা 12, 13, 14 নং আয়াত শেখার আগে আমরা আটটি বিষয় সম্পর্কে জানবো, যে আটটি বিষয় না জানলে আমরা কোরআন পড়তে পারবো না। চলুন আমরা আটটি বিষয় আগে জেনে আসি। আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আটটি বিষয় শিখে কোরআন পড়তে হবে। আটটি বিষয়, এক নম্বর হলো হরফ, অর্থাৎ মাখরাজযোগ্য হরফ। আপনাকে 29টি হরফ সহিহ শুদ্ধভাবে শিখতে হবে। দেখেন আমি এখানে লিখে দিয়েছি কয়েকটি হরফ, 6টি হরফ। এই 6টি হরফ একটু কঠিন, এই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন সা, হা, জাল, জা, জ, আইন, আইন চাপ দে, সা, জাল এবং জ, এই তিনটি হরফ জিহ্বার আগা ওপরে দুই আগার সঙ্গে লেগে। যেমন দেখেন সা, জাল, জ, নরম হলো না, নরম করে উচ্চারণ করতে হবে। আর হা বাতাস ছেড়ে দিয়ে জা ঝিঝির আওয়াজে, আইন চাপ দেয়, আইন। এইগুলো একটু গুরুত্বপূর্ণ, 6টি হরফ গুরুত্বপূর্ণের জন্য একটু পড়ে নেবেন। 2 নম্বর হলো হরকত। হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হরকত হচ্ছে কী হয়, তাড়াতাড়ি পড়তে হয়। যেমন দেখেন হরকত কাকে বলে, এই যে এক জবর এক জের এক পেশকে কী বলা হয়, হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। যেমন দেখেন এই যে বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। আমরা অনেক সময় বলি বা বি বু, অনেক সময় বলি না, না ওইটা হবে না, বলতে হবে বা বি বু, তাড়াতাড়ি বলতে হবে। 3 নাম্বার তানমিন। তানমিন সম্পর্কে জানতে হবে। তানমিন এটা তাড়াতাড়ি পড়তে হবে। হরকত যেরকম তাড়াতাড়ি পড়তে হয়েছে তেমনইভাবে তানমিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে। তানমিন দেখেন দুই জবর দুই জের দুই পেশকে কী বলা হয়, তানমিন বলা হয়। আর তানমিন হচ্ছে তাড়াতাড়ি করতে হয়। যেমন দেখেন বা আলিফ জোর, বা আলিফ দুই জোর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। এরপর আসুন জজম। জজম খুব গুরুত্বপূর্ণ। জজম দেখেন, জজম অর্থ মিলায় পড়তে হবে। জজম কী করতে হবে, মিলায় পড়তে হবে। কার সাথে, ডান দিকে হরকতের সঙ্গে। হরকত ওই যে বলছিলাম এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এই হরকতের পরে যদি জজম থাকে তাহলে মিলায় পড়তে হবে। এই যে জজম দুইভাবে আসে, তখন এভাবেও আসে আবার এভাবেও আসে। যেমন দেখেন হামজা তা জবর আত, হামজা তা জবর আত, ক্লিয়ার। এরপর আসুন 5 নাম্বার তাসদিদ। তাসদিদ দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার উচ্চারণ হয়। এই যে তিনটা চিহ্ন নাম হলে কি তাসদিদ, এই তিনটা 1 2 3, এই তিনটা চিহ্ন নাম হলে তাসদিদ। তাসদিদের উচ্চারণ কী করতে হবে, মিলে দুইবার মিলে পড়তে হবে। যেমন দেখেন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা, তাসদিদ গেল। এরপর আসুন 6 নাম্বার হলো মাত, অর্থাৎ টেনে পড়তে হয়। মাত তো টেনে পড়া। যেমন দেখেন এই যে আমরা যদি কোনো হরফের পরে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ পাই তাহলে আমরা সেখানে এক আলিফ করে টেনে পড়বো। সে হরফটাকে আলিফ টেনে পড়বো এক আলিফ। আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ করে টেনে পড়বো। নাম মাদ্দে তবাই। কি নাম? মাদ্দে তবাই। দুইটাকে বলে মাদ্দে তবাই। আবার যদি এই তিনটা এবং এই তিনটার উপর যদি এই চিকন চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, মাদ্দে মুনফাসিল। আবার যদি এই তিনটা এই তিনটার উপর যদি আপনার এইরকম মোটা চিহ্ন থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, নাম হলে মধ্যে মুত্তাসিল। ক্লিয়ার? মাত আমরা জানতে পারলাম। এরপর আসুন গুন্না, যেটা গুরুত্বপূর্ণ।
গুন্না আবার তিন প্রকার পড়া যায়। একটা হলো অজিব গুন্না, নুন সাকিন তানমিন গুন্না এবং মিম সাকিন গুন্না। ওয়াজিব গুন্না দেখেন, যদি হরকতের বামে যদি নুনে, এই যে হরকত এক জবর এক যে এক পেশকে হরকত বলা হয় না, যে হরকতের বামে নুনে অথবা মিমে এইরকম তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করা ওয়াজিব, শুধু নুন এবং মিমের ক্ষেত্রে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না আন্না, হামজা মিম জবর আম, মিম জবর মা আম্মা। এরপর আসুন নুন সাকিন। নুন সাকিন এবং তানমিন, তানমিন বলা দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। যদি নুন সাকিনের পরে আপনার নুন সাকিন গুন্না হবে কখন? যদি নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, নুন সাকিনের পরে কিছু বিষয় রয়েছে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো আসলে গুনাহ করতে হবে। যখন আমি কোরআন তেলাওয়াত করব তখন আপনাকে বুঝে দেবো। আবার তানমিনের পরেও, তানমিনের হরফের পরে যদি ওই মানে কিছু বিষয় রয়েছে, যেমন হরফ রয়েছে কিছু, সেই হরফগুলো আসলে সেখানেও কী করতে হবে? গুনাহ করতে হবে তানমিনটাকে। যখন পড়া আসবে তখন আমি বলে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। খালি খেয়াল রাখবেন নুন সাকিন তানমিন গুনাহ হয়। এবার মিম সাকিন, মিম সাকিন ওই একই নিয়মে হরফের ক্ষেত্রে কী হয়? গুনাহ হয়। যদি মিম সাকিনের পর বা অথবা মিম থাকে, তার সাথে মিম, তাহলে মিম সাকিন গুনাহ করে পড়তে হবে। তাহলে গুনাহ আমরা গেল। এরপর আসুন 8 নম্বর হলো কলকলা। কি কলকলা? কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আর এই পাঁচ হরফে যে জজম হয়, যেমন দেখেন এরকম জজম হয়, তাহলে এই কলকলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে। কী দিয়ে পড়তে হবে? ধাক্কা। যেমন হামজা কফ জবর, একটাতে বুঝে দেয় হামজা কফ জবর কি হয়? আক। মানে হরকতের পর যদি জজমালা কফ থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে পড়তে হবে। এই ছয় হরফ, পাঁচ হরফে কোনো হরফ যদি হরকতে পরে থাকে তা ধাক্কা দিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তাহলে এখন আসুন আমরা মূল ভিডিওতে যাই।
আমরা আটটি বিষয় সম্পর্কে জেনেছি। এবার চলুন আমরা 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর আয়াত পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা, হামজা নুন জের ইন, নুনে তাসির গুনাহ করা ওয়াজিব। আমি আপনাদের ওখানে বলছিলাম আটটি বিষয়ের মধ্যে বলেছিলাম যে তাসিতলা নুনের উপর যদি তাসিদ থাকে তার নুনটাকে গুন্না করা ওয়াজিব হয়ে যায়, অর্থাৎ গুন্না করে পড়তে হবে। বলছিলাম না গুন্না তিন প্রকার, তার মধ্যে প্রথম বলছিলাম ওয়াজিব গুন্না, এটা হলো ওয়াজিব গুন্না, নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব। আর এই যে চিহ্ন দেখতেছেন এর নাম তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, ইন্নাল্লা, ইন্নাল্লা। ক্লিয়ার? জালিয়াজের জি, ও যে জেরে বাম পাশ জসমলাইয়া এক আলিফ টান মাতাবাই, এগুলোকে খেয়াল রাখবেন। তাহলে ইন্নাল্লাযী, নুন জবর না, ইন্নাল্লাযীনা। আর এখানে কালার বোর্ডের জন্য তার সাথে নুন কমলা কালার অঙ্ক, তাহলে সেখানে অবশ্যই গুনার পড়তে হবে।
ইয়া খ জবর ইয়াখ, শিন জবর শাও, ইয়াখ শাও। দেখেন ইয়া যা খকে দেবো খ জসম রয়েছে, শিন যা ওয়াওকে দেবো ওয়াইবে জসম রয়েছে, তাহলে বলবো ইয়াখ শাও, নুন জবর না, ইয়াখ শাও না, ইয়াখ শাও না। র যা বাকে দেবো র বা জবর রব, বা জবর বা, রব বা, তার সাথে দুই বচন হবে। হামিম পেশ হুম, ইদগামে শাফবি। কেন ইদগাম শাফবি বললাম? দেখেন এই যে মিম সাকিন, মিম সাকিন রয়েছে, আমি বলছিলাম না যে তা একটা কয় নাম্বার, 7 নম্বরে বলছিলাম যে মিম সাকিন, 7 নম্বরে না 6 নম্বরে মনে বলা আছে যে মিম সাকিনটাকে কী করতে হবে, গুন্না করতে হবে। তিন প্রকার পাওয়া যায় গুন্না, তিন প্রকার হয়, এক ওয়াজিব গুন্না, নুন সাকিন তানবিন গুন্না এবং মিম সাকিন গুন্না। এই যে মিম সাকিন দেখেন, মিম সাকিনের পরে বা রয়েছে, কি রয়েছে? মিম সাকিনের পরে বা থাকার কারণে আমরা মিম সাকিনটাকে আমরা গুন্না করে পড়বো, বলবো রব্বাহুম, কারণ বাটা হলো ইকফা সাব্বি হরফ। আর কালার বোর্ডের জন্য যদি মিম সাকিনের পর হরফ যদি গোলাপি কালার অঙ্ক থাকে তার মিম সাকিনটাকে আমরা অবশ্যই গুন্না করব। রব্বাহুম, বা লামজের বিল, গয় নজর গয়, বিল গয়, বাজের বি, বিল গয়বি, রব্বাহুম বিল গায়বি, লাম জবর লা, হামিম পেশ হুম, ইদগামে শাফবি। দেখেন এই যে দেখেন আমি আপনাদেরকে ওখানেও বলে দিয়েছিলাম যদি মিম সাকিন এবার বা এবং মিম সাকিন এবার তাসিদালা মিম থাকে তাহলে সেখানে অবশ্যই অবশ্যই গুণা করে পড়তে হবে। তাহলে মিম সাকিনের পরে তার সাথে মিম রয়েছে, তাই মিম সাকিনের পূর্বে হরফ এবং তার সাথে মিম হরফ সাথে মিলে গুণা করবো, বলবো লাহুম। এটা হলো ঈদগামের সাফবি। এই দুটো মনে রাখবেন, একটা হলো মিম সাকিনের বা থাকলে গুণা করে পড়তে হবে মিম সাকিনটাকে, আবার মিম সাকিনের পরে তার সাথে মিম থাকলে মিম সাকিনের পূর্বে হরফ এবং পরের হরফের সাথে মিলে গুণা করে পড়তে হবে, এই দুটো মনে রাখবেন। আর কালার পড়ার জন্য মিম সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের সবুজ কালার অঙ্ক থাকলে মিম সাকিনকে গুণা করে পড়তে হবে। তাহলে বলবো লাহুম, মিম গাইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, মাগ ফি র, তা ওয়াও দুই পেশ তু, ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না কেন? এই যে তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, আমি ওখানে বলেছিলাম তানের ক্ষেত্রে গুন্নার ক্ষেত্রে যে তানমিনের পরে হরফ অনুপাতে কী হবে তানমিনটাকে গুণা করে পড়তে হবে। যেমন দেখেন তানমিনের পরে এখানে তাসিদাল ওয়াও রয়েছে, ওয়াওটা হলো ইদগাম বাগুন্না হরফ, তানমিনের পরে তাসিদাল ওয়াও থাকার কারণে আমরা তানমিনটাকে গুণা করবো এইভাবে, তা ওয়াও দুই পেশ তো, এভাবে গুণা করবো। আর কালার পড়ার জন্য যদি তানমিনের পরে যে হরফ থাকবে সে হরফের উপর সবুজ কালার অঙ্ক থাকলে তানমিনটাকে মিলিয়ে গুণা করে পড়তে হবে। মাগফিরাতু, ওয়াও জবর ওয়া, মাগফিরাতু ওয়া, হামজা জিম জবর আজে, আজে, জিমটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়বো, কলকলা পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচ জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বলবো ওয়া আজে, র দুই পেশ রুং, ইকফা। কেন ইকফা? দেখেন এই যে তানবিন, তানবিনের পরে কাফ রয়েছে, তানবিনের পরে কাফ থাকার কারণে তানবিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করব। যদি তানবিনের পরে আরেকটি সহজ একটা উপায় দেয় যেটা মনে রাখবেন, যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে তাহলে তানবিনটাকে গুণনা ছাড়া পড়তে হয়। যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনিঃশব্দে গুণনা করবো। বলবো ওয়া আজে রুং, কাবজর কা বায়াজের বি, জেরে বাম পাশ দশম লাইয়া একালিফ টান, কাবি র দুই পেশ রুন, কাবিরুন, ওয়া আজেরুন কাবিরুন। এখন যে অক্ফ করি তো রর দুই পেশ বাদ দিয়ে এই যে এরকম সাকিন একটা রর করে দেবো, দিয়ে বিটাকে আবার তিন টেনে পড়বো, নাম মাদ্দে আরজি। তাহলে বলবো ওয়া আজেরুন কাবির। তাহলে আমার সাথে বলেন ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। এরপরে ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, সিন রাজের সির, ওয়া আসির, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মাদ্দে তাবাই, ওয়া আসির রু, ওয়া আসির রু। এই যে বলছিলাম তাসির দুইবার উচ্চারণ হয়, মনে রাখবেন এগুলা। ওয়া আসির রু, কফ জবর কও, ওয়ার বা জসম রয়েছে তাহলে ডান দিকে হসে মিলিয়ে পড়তে হবে। লাম জবর লা, কওলা, কাপ মিম পেশ কুম, কওলা কুম। এই যে মিমে জসম, এটা করে পেশ, পেশের মাথা বেশি গোল হয় আর জসমের মাথা একটু হালকা। তাহলে কওলা, কওলাকুম, হামজা জবর আ, ওয়াও জিম জের উইজে, উইজে। জিমটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। দেখেন এখানেও জিম রয়েছে, এখানেও জিম রয়েছে, তাহলে দুইটাকে আমি ধাক্কা দিয়ে পড়বো। এখানে বলবো আজে আর এখানে বলবো উইজে। তাহলে জিমটা কেন ধাক্কা দিয়ে পড়বো? কলকলা পাঁচটি বলছিলাম, কফ ত বা জিম দাল। কয় নম্বরে আছে? 8 নম্বরে আছে যে কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল। যদি পাঁচ নম্বর ধাক্কা দিয়ে জজম হাতে ধাক্কা দিয়ে পড়তে হবে, যেহেতু জিমের জজম ধাক্কা দিয়ে পড়বো। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের লাল কালার রঙ থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দেবো। বলবো আ বুঝে হা জবা হা, র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, আ উইজে হারু, কওলাকুম আউজে হারু। বাজের বি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান, বিহি, আউজে হারু বিহি। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়া আসিরু কওলাকুম আউজহারু বিহি।
এরপরে হামজা নুন জের ইন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, ইন না। আর কালার বোর্ডের জন্য তাসিদ নুনের কমলা কালার রঙ তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। ইন না, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ রয়েছে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। ইন্নাহু, আইন জবর আ, লামিয়াজের লি, জেরে বাম পাশে জসমলায়া একালিফ টান মাদে তাবাই। ইন্নাহু আলী, ইন্নাহু আলী। মিম দুই পেশ মুম, এটা হলো ঈদগামে ইকলাব, এটার নাম হলো ইকলাব, অর্থাৎ তানমিনে পরে বা রয়েছে, বাটা হলো ইকলাবের হরফ, অর্থাৎ পরিবর্তন করা পড়া হরফ। তো যদি তানমিনে পরে বা থাকে, তা তানমিনটাকে আমরা ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করবো, এর নাম হলো ইকলাব। তাহলে আমরা বলবো আলিমুম। আর কালার বোর্ডের জন্য তানমিনের পরে যে হরফ থাকবে সে হরফের বেগুনি কালার রঙ করা থাকলে তানমিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করবো, তাহলে উচ্চারণ করবো আলিমুম। ইন্নাহু আলিমুম। বাজের বি, জালালি জবর জা, জবরে বাম পাশে খালি লিফ একালিফ টান, বিজা তা সাজে তিস, তার সাথে দুই বচন হবে বিজা তিস, সদ পেশ সু, দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, বিজাতিস সুদু, রজের রি, বিজাতিস সুদুরি। এখন যদি অক্ফ করি রর সাকিন দিয়ে দুটাকে আমরা তিন লাইন টেনে পড়বো, তাহলে বলবো বিজাতিস সুদূর। আমার সাথে বলবো, বলেন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। এরপরে হামজা জবর আ, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, আলা, ইয়া যা আইনকে ধরবে, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে, জসমলা হরফ, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া লামু, আলা ইয়া লামু, মিম নুন জবর মান, ইজহার গুন্নাসার পড়তে হবে। ওই যে নুন সাকিনের পরে খর হয়েছে, খর হলো ইকফার হরফ। বলছিলাম তানবিন অথবা নুন সাকিনের পর হামজা হা আইন হা গইন খ সবে কোনো হরফ থাকলে নুন সাকিন তানবিনটা গুন্নাসার পড়তে হবে। যেমন দেখেন নুন সাকিন খর হয়েছে, তা গুন্নাসার পড়বো, বলবো মান, খ জ খ, লাম জবর লা, খ লা, কফ জবর ক, খ লা ক, আলা ইয়ালামু মান খালাক, আলা ইয়ালামু মান খালাক। এখানে যদি আমি অক্ফ করি, থেমে পড়ি, তাহলে কফ সাকিন দিয়ে উচ্চারণ হবে খলাক। এই জন্য লাল কালার দিয়েছে, কারণ কালার বোর্ডের জন্য যে হরফে লাল কালার অঙ্ক থাকবে সেই হরফটাকে আমরা ধাক্কা দিয়ে পড়তে হবে। তা আমরা মিলিয়ে পড়বো। আলা ইয়ালামু মান খালাক, ওয়াজর ওয়া হা পেশ হু ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, লাম জবর লা, ওয়া হু ওয়াল্লা, ওয়া হু ওয়াল্লা, তয়া জা তি, জেরে বাম পাশে জসম লায়া একালিফ টান, লাতি, ওয়া হু ওয়াল্লাতি, ওয়াহুয়াল লাতি, ফালাম পেশ ফুল, ওয়াহুয়াল লাতীফুল, ওয়াহুয়াল লাতীফুল। খ জবর খ, বায়াজের বি, জেরের বাম পাশে জজমালা এক আলিফ টান খবি, র পেশ রু, খবিরু, ওয়াহুয়াল লাতীফুল খবিরু, ওয়াহুয়াল লাতীফুল খবিরু। এখন যদি ওয়াকফ করি তাহলে আমরা রর উপর সাকিন দিয়ে বিটাকে তিন আলিফ টেনে পড়বো না, মাদ্দা আরজি। তাহলে আমরা বলবো ওয়াহুয়াল লাতীফুল খবীর। তাহলে আমার সাথে বলেন, বলেন আলা ইয়ালামু মান খালাকা ওয়াহুয়াল লাতীফুল খবীর। তাহলে আপনারা বুঝতে পারলেন কী পড়তে হবে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।